हम लोग आरजीकर के डॉक्टर हैं और पूरे Kolkata के डॉक्टर ये स्पाइन लेके आए हुए हैं Kolkata Police के लिए।
অবিশ্বাস্য দৃশ্য, বাংলায় বসে যে এই ধরনের দৃশ্য কোনোদিন দেখতে পাবো ভাবিনি। জুনিয়র ডাক্তাররা, আপনারা জানেন লালবাজার অভিযানের দিন এই জুনিয়র ডাক্তাররা Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের জন্য একটা শিরদাঁড়া নিয়ে গেছিল। সেই শিরদাঁড়াটা তার সামনে রেখে দিয়ে তারই হাতে তারই পদত্যাগ দাবি করেছিল এবং সেখানে সেই চিঠিতে, যে চিঠিটা তারা বিনীত গোয়েলের হাতে তুলে দিয়েছিল, সেখানে লেখা হয়েছিল আপনি অপদার্থ। সেই চিঠিটা রাষ্ট্রপতি পুরস্কার যেমন নেয় তেমনি নিয়েছিলেন বিনীত গোয়েল। আমরা সেরকম অবিশ্বাস্য ঘটনা আর কোনোদিন দেখবো বলে আশা করিনি, কিন্তু আজকে দেখলাম সেই জুনিয়র ডাক্তাররাই দেখালো। বিনীত গোয়েলকে যারা শিরদাঁড়া উপহার দিয়েছিল তারা আজকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কি উপহার দিয়ে গেল স্বাস্থ্য ভবনে, সবটা দেখাবো। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে যে যোগ্য শিক্ষকদের রাস্তায় বসিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে। আর এবার জুনিয়র ডাক্তার, যারা ডাক্তার হয়ে আমাদের চিকিৎসা করাবেন, তাদেরকে এবার রাস্তায় বসতে হচ্ছে প্রতিদিন। কি অবস্থা হয়েছে আমাদের রাজ্যটা বাংলার মেয়ের হাতে পড়ে। আজকে আর কি কি হলো, বিনীত গোয়েলের জন্য শিরদাঁড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জুনিয়র ডাক্তাররা কি উপহার নিয়ে এলো, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য ভবনের দোরগোড়ায় পৌঁছে গেছে জুনিয়র ডাক্তাররা। আপনারা জানেন আজকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন তারা হেঁটে গেল, কিন্তু ওই বিধাননগর পুলিশের ব্যারিকেড তারা ওখানেই বসে পড়লো। কারণ এরা কোনো রাজনৈতিক দলের সদস্য নয়, এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। তাই ব্যারিকেড ভাঙা, ব্যারিকেড টপকে যাওয়া, ব্যারিকেড নিয়ে ধস্তাধস্তি করা, এসব জুনিয়র ডাক্তাররা আগেও করেনি, এবারও করবে না জানিয়ে দিয়েছিল। তবু তাদের জন্য ব্যারিকেড করতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে। যারা শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছে, তাদের আন্দোলনকেও আটকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে ব্যারিকেড দিতে হলো। তারা বসে পড়লো জুনিয়র ডাক্তাররা, এবং অদ্ভুত কিছু দৃশ্য দেখলাম। জুনিয়র ডাক্তারদের হাতে দেখলাম ঝাঁটা। কেন? কারণ তারা স্বাস্থ্য ভবন সাফাই করতে চায়। তারা এই রাজ্যের স্বাস্থ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তরটাকে সাফাই করতে চায়, যেখানে দুর্নীতির ঘুণ ধরে গেছে, যেখানে থ্রেট কালচার হচ্ছে, যেখানে দুর্নীতি হয়েছে, অপকর্ম হচ্ছে। জুনিয়র ডাক্তারদের আজকে যাদের হাতে আমরা স্টেথোস্কোপ দেখার কথা, তাদের হাতে আজকে ঝাঁটা দেখলাম। বাংলার মেয়ে রাজত্বকে রাজত্বে আর কি কি দেখবো, গত তেরো বছর ধরে আমি প্রশ্ন করে এসেছি। তা বলে ডাক্তারদের হাতে স্টেথোস্কোপের বদলে ঝাঁটা। আরো দেখলাম জুনিয়র ডাক্তারদের হাতে আমরা দেখতে পেলাম চোখ, চোখ নিয়ে গেছে স্বাস্থ্য ভবনের কর্তাদের চোখ খোলার জন্য।
স্বাস্থ্য ভবনের কর্তাদের কি চোখ খুলবে আদৌ? আর কি নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য? তারা নিয়ে গেছে কি? মস্তিষ্ক। যেমন বিনীত গোয়েলের জন্য নিয়ে গেছিল শিরদাঁড়া, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর জন্য নিয়ে গেছে মস্তিষ্ক। বিনীত গোয়েলের শিরদাঁড়া নেই দাবি করে তারা বিনীত গোয়েলের জন্য শিরদাঁড়া নিয়ে গেছিল। তাহলে কি জুনিয়র ডাক্তাররা আজকে স্বাস্থ্য ভবনে মস্তিষ্ক নিয়ে গিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করলো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কই নেই? আমি জানি না জুনিয়র ডাক্তাররা কি বলছেন এবং তারা কিভাবে মস্তিষ্ক, চোখ এবং ঝাঁটা নিয়ে গেলেন, দেখুন আপনারা।
ব্যবস্থা নেওয়ার আগে ওনাকে আরো কিছু ব্যবস্থা নিতে হবে। চিকিৎসা ব্যবস্থা সুষ্ঠুভাবে যাতে করে আমরা দিতে পারি সেই ব্যবস্থাটাও তাকে নিতে হবে। শুধুমাত্র আমাদের ব্যবস্থা নয়, জনসাধারণের চিকিৎসার ব্যবস্থা নিতে হবে, পরিকাঠামো সুন্দরভাবে করার ব্যবস্থা নিতে হবে, যাতে করে রোগী, সাধারণ মানুষ, জনসাধারণ তারা যেন কোনো হাসপাতালে, সে Kolkata র হাসপাতাল হোক, সে গ্রামের হাসপাতাল হোক, রুরাল হাসপাতাল হোক, কোথাও গিয়ে যেন তাদেরকে ফিরে না আসতে হয়, সেখানে তৎক্ষণাৎ তার যেন চিকিৎসা শুরু হয় সেই ব্যবস্থা নিতে হবে। সবাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে সেই ব্যবস্থা নিতে হবে, স্বাস্থ্য ভবনকে সেই ব্যবস্থা নিতে হবে।
আমার মতো মানুষ যারা যারা গত তিরিশ বছর ধরে Kolkata শহরে কেবলমাত্র ডাক্তারি করেছি, কোনোদিন রাস্তায় নামতে হবে, রাজনীতি করার মতো একটা পরিবেশের মধ্যে পড়তে হবে কোনোদিন ভাবিনি। রাজনীতি থেকে চিরকাল নিজেদের দূরে দূরে থেকেছি। আজকে জুনিয়র সিনিয়রের বিষয় নয়, আজকে আমার ছেলে, তার সাথে যদি এই জিনিসটা হয় আমি কি তার পাশে থাকবো না? আজকে আমার মেয়েকে, এবং আমি যেটা আমার যা মিডিয়ার যে বন্ধুরা আছেন, আপনারা যারা আছেন, যখন কথা বলছেন তখন আমরা বলছি আপনাদের সাথে যদি কিছু হয় আমরা রাস্তায় নামবো না, আমরা থাকবো না, একজন সহনাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে। এটা তো মানুষ হিসেবে আছি, আমার তো কোনো দল নেই, সেই জন্য আমরা আছি, থাকবো, থাকতে তো হবেই, না করে বাচ্চাগুলোকে ছেড়ে দেবো কোথায়? আমার ছেলেকে আমি রাস্তায় ছেড়ে দেবো কোথায়?
মুখ্যমন্ত্রী বলছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসব, এবার উৎসবের
দেখুন, মুখ্যমন্ত্রী তার মনে হয়েছে এটা উৎসব করার সময় তিনি বলেছেন, এ বিষয়ে তো আমি তার কথা কিছু বলতে পারবো না। আমার ভালো লাগছে না, আমি উৎসবে যেতে পারবো না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, যাবো নিশ্চয়ই, যেদিন দেখবো এই দিনটা পরিবর্তন হয়েছে, যেদিন দেখবো আমার মেয়েকে কেউ ভয় দেখাচ্ছে না, আমার ছেলে কত নম্বর পাবে পরীক্ষায় সেটা কেবলমাত্র তার পড়াশোনার ওপর নির্ভর করছে, আমি কেন যাব না? দুর্গাপুজো করিনি আমরা, দুর্গাপুজোতে কি অসুবিধা, নিশ্চয়ই করবো।
লালবাজার অভিযানের দিন জুনিয়র ডাক্তাররা সমস্যায় পড়েছিলেন। তারা ভাবেননি যে তাদেরকে এভাবে আটকে দেওয়া হবে এবং তাদের কথা শুনতে তাদের দাবি মতো বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনার ভয়ে আসবেন না। এবং পরে আপনারা জেনেছিলেন লালবাজার থেকে রাতের দিকে লালবাজারের পিছনের গেট দিয়ে ভয়ে বডিগার্ড নিয়ে পালিয়ে গিয়েছিলেন বিনীত গোয়েল। এবং তারপরে গানও বেরিয়েছিল, ছো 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 ক্যা শরম কি বাত, Kolkata কা সিপি ভাগে বডিগার্ড কে সাথ, আপনারা জেনেছিলেন। আজকে স্বাস্থ্য দপ্তরের কর্তারা পালাবেন কিনা আমার জানা নেই। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বিকাল পাঁচটা অবধি, তারপরে জুনিয়রদের ডাক্তারদের কাজে ফিরতে হবে। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করতে বসেছি বিকাল পাঁচটা, টাইম টি মাস, টাইম সীমা শেষ, টাইম লাইন শেষ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যে টাইম দিয়েছিলেন এই মুহূর্তে সেই টাইম শেষ হয়ে গেল। কিন্তু তাতে কি এসে গেল? বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের বিচারের রায়কে উড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিকাল পাঁচটা অব্দি টাইম দিয়েছিল জুনিয়র ডাক্তাররা। পাঁচ দফা দাবি, এই পাঁচটা দাবি মানতেই হবে। প্রথম দাবি প্রথম দাবি তো আগেই ছিল, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ অপদার্থতার দাবিতে। বিনীত গোয়েল অপদার্থ, তাই এই কাণ্ডের কিনারা করতে পারেননি, আরজিকরের হামলা লুকতে পারেননি এবং উল্টে আরজিকরের ভেতরে এত লোক ঢুকে তথ্য প্রমাণ লোপাট করে দিল, অপদার্থ পুলিশ কমিশনার কিছু করতে পারেনি, তার পদত্যাগ দাবি করেছেন বিনীত গোয়েল। গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল ঠিকই, আমি করতে দিইনি। স্বাভাবিক ব্যাপার, যারা চটি চাটবে, দলদাসগিরি করবে, তারা তো সবসময় প্রিয় লোক হয়ে থাকবে। আজকে পাঁচটা দাবি। প্রথম দাবি কি? প্রথম দাবি, রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা এবং প্রিন্সিপাল সেক্রেটারির পদত্যাগ। কেন? কারণ আরজিকর কাণ্ডে এই তিনজনাই অপদার্থতার প্রমাণ দিয়েছেন। ন তারিখে ঘটনা সবার সামনে আসার পর দশ তারিখে এরাই অনুমতি দিয়েছেন Sandip ঘোষকে ওই ডাক্তারদের রুম ভেঙে ফেলার। তাই এই তিনজনের পদত্যাগ চাই, যারা এতদিন ধরে দেখে এসছেন যে কিভাবে থ্রেট কালচার চলছে এই রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে, তাদের পদত্যাগ চাই। দফা এক। দফা দুই, আরজিকর মেডিকেল কলেজে অত্যাচার করে খুনের ঘটনায় দোষীদের দ্রুত খুঁজে বের করা, অপরাধের উদ্দেশ্য সামনে আনা, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। দফা তিন, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা। দফা চার, Kolkata র পুলিশ কমিশনার ওই প্রথমেই যেটা বলছিলাম, বিনীত গোয়েলের ইস্তফা। দফা পাঁচ, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পাঁচটা দাবি বিকাল পাঁচটার মধ্যে পূরণ না হলে তারা অবস্থান বিক্ষোভ আন্দোলনে বসে যেমন রয়েছেন তেমনই থাকবেন। এই মুহূর্তে তারা বসে পড়েছেন। লালবাজার অভিযানে তারা প্রস্তুতি নিয়ে যাননি। এবার যেটুকু খবর পাচ্ছি তারা একেবারে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে গেছেন। দু তিন দিনের জামা কাপড় খাবার দাবার নিয়ে তারা রাস্তায় বসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই তেরো বছরে প্রথমবার সমস্যায়। জাস্টিস চন্দ্রচূড়ের রায়কেও কেউ পাত্তা দিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকিকেও কেউ পাত্তা দিল না। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সম্পূর্ণ সাপোর্টে আছেন সিনিয়র ডাক্তাররা। কারোর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিলে সিনিয়র ডাক্তাররা আগে মাস রেজিগনেশন দেবেন, পরিষ্কার ঘোষণা করা হয়েছে। এবং জুনিয়র ডাক্তাররা এই দাবিও করেছেন অন্যান্য সমস্ত সংবেদনশীল মানুষের মানুষের প্রতি উৎসবে ফিরছি না, মমতাকে এই কথা বলার জন্য ক্ষমা চাইতে হবে। কিভাবে এত নির্লজ্জ অসংবেদনশীল কমেন্ট করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, জুনিয়র ডাক্তারদের তরফে দাবি উঠেছে।
অভয়ার বিচারহীন শবের ওপর দাঁড়িয়ে উৎসবের ডাক দেওয়া এক নক্কারজনক নির্লজ্জতার পরিচায়ক। মৃতার মা বাবা ও মেয়ের ন্যায় বিচারের দাবি আন্দোলনের দায়িত্ব আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। তাই এর শেষ না দেখে আমরা আন্দোলন থেকে পিছু হটতে পারি না।
বিকাল পাঁচটা বেজে গেছে, এখন অপেক্ষা সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশ মেনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে কি না। ব্যবস্থা তো নিতে পারবে কিনা জানি না। অন্যদিকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু যাদের বিরুদ্ধে এই থ্রেট কালচার এবং দুর্নীতির অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে বাধ্য হয়ে। আরজি করে একান্ন জন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, ন্যাশনাল মেডিকেল কলেজে, বর্ধমান মেডিকেল কলেজে কারা কারা দুর্নীতির সঙ্গে যুক্ত, কারা কারা এই ভয়ের রাজনীতি করে আসছে তাদেরকে চিহ্নিত করার কাজ শুরু করেছে স্বাস্থ্য দপ্তর। মমতা বন্দ্যোপাধ্যায়কে মস্তিষ্ক দিতে চায় জুনিয়র ডাক্তাররা, যেমন ভাবে বিনীত গোয়েলকে তারা শিরদাঁড়া দিয়েছিল। বিনীত গোয়েলের শিরদাঁড়া তো ফেরত আসেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক কি আদৌ ফেরত আসবে? জুনিয়র ডাক্তাররা ঝাঁটা হাতে আন্দোলনে নেমেছেন। এর চেয়ে লজ্জার বিষয় এই বাংলার আর দেখার কিছুই নেই। বাংলার মেয়ের রাজত্বে ঠিক কি চলছে আপনাদের সামনে এটা এখন পরিষ্কার। অধিকাংশ মানুষ জেগে ঘুমিয়ে থাকা অবস্থা ত্যাগ করে এখন জেগে গেছে, রাস্তায় নেমেছে সাপোর্টে, শুধুমাত্র তোলামুলি এবং চটি চাটারা ছাড়া। আপনারা কি করবেন একবার ভেবে নিন। শুধু ভাবার আগে একবার ভাববেন, আরজি করের ওই মেয়েটির বদলে আপনার বাড়ির মেয়েটিও থাকতে পারে, এটা ভাববেন। তারপরে কি করতে হবে সেটা আপনাদের মাথায় বলে দেবে। এখান থেকেও কিছু ভাবার চেষ্টা করুন। কি বলবেন আপনারা? বিনীত গোয়েলকে শিরদাঁড়া, মমতা বন্দ্যোপাধ্যায়কে মস্তিষ্ক দিল জুনিয়র ডাক্তাররা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
বিচার যখন পাচ্ছি না, উৎসবে আর থাকছি না।